গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো বুধবার আর সকালের দিনটা আজকের শুরু হলো গরম গরম চা। সকাল থেকেই শরীরটা এত ম্যাচ ম্যাচ করছে, কেননা গরমটা সবে এখন শুরু হচ্ছে, আর গরমের শুরুতেই এই ম্যাচ ম্যাচানিটা কিন্তু সবারই ক্ষেত্রে হয়তো আসে। তোমাদের কেমন লাগে সকালে উঠতে একটু বলো। আর আমরা তো আর কি করব, দুজনে মায়ে মেয়ে মিলে একটু গরম গরম চাই বানিয়ে নিলাম আর খেয়ে নিলাম প্রথমেই সকালে একটু চা। সকালের চাটা খাওয়ার পরেই লেগে পড়লাম সবাই যে যার কাজে। এদিকে দেখো মা ঘর মুছছে আর চার্লিটা কি ডিস্টার্ব করছে। তো মা একে একে ঘরগুলো মুছে নিয়েছে আর আমি এই ফাঁকে গেছিলাম বাজারে। তোমাদের সাথে বাজারে কি কি কিনলাম, কোথায় গেছি সেটাও দেখাবো। মা এখানে একটু ঘরের কাজগুলো সেরে নিচ্ছে, সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। ওদিকে মা তো ঘরের কাজগুলো সেরে নিচ্ছে, আর এদিকে আমি দেখো চলে এলাম বাজারে। আমি প্রথমেই কিছুটা সবজি বাজার করে নিলাম, ভেন্ডি, টমেটো, উচ্ছে অনেক কিছুই কিনেছি। নিয়ে নিলাম বড় দেখে একটা কাতলা। দেখো তোমাদেরকে দেখালাম যে পয়েন্ট আউট করে ওইটা। কাতলাটার ওজন প্রায় 2.5 কিলো ছিল। তো সেই 2.5 কিলো ওজনের কাতলাটা আমি নিয়ে নিলাম। আর একটু চিংড়িও নিয়েছি, মাছের মাথা নিয়েছি, রুই মাছের মাথা, মাছের ডিম ছিল সেটাও নিয়েছি। আর মাছ টাছ তো প্রচুর নিয়ে চলে এলাম সবজির দোকানে। আরও কিছু সবজি বাজার আমার করা ছিল, যেমন আলু, পেঁয়াজ, আদা, রসুন, এই সবগুলো কেনার ছিল, তো সেইগুলো আমি সব নিয়ে নিলাম। আর এই দেখো সেই দোকান, যে দোকান থেকে আমি গোপালের জামা কাপড় সব কিনি। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে দোকানটা কোথায়, রয়েছে বা কি। এই দোকানটা ঠিক রয়েছে হচ্ছে দক্ষিণেশ্বরেই দোলপিড়ির মোড়ে। দক্ষিণেশ্বরের দোলপিড়ির মোড়ে এই দোকানটি রয়েছে, যেখানে শুধুমাত্রই গোপালেরই জামা কাপড় বিক্রি হয়, আর কিছু না, গোপালেরই সমস্ত কিছু বিক্রি হয়। তো সেই দোকান থেকেই আমি সমস্ত আমার গোপুসোনার জিনিস কিনি। ফাইনালি আমি বাজার করে এসেই চলে এলাম আমার গপুকে তুলতে। আর সকাল সকাল গপুকে তুলে আগেই চান টান করে ওকে রেডি করে নিলাম। তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি বাজার থেকে কি কি কিনে এনেছি। আজকে আমি আমার গপুকে পায়েস বানিয়ে দিয়েছি।
আর যদি তুমি গোটা মাছ নাও 300 টাকা কিলো।
স্বাভাবিক, তুমি গোটাটা নিয়ে নিচ্ছ, ওটা অর্ধেক বিক্রি করলে তোমার আবার গোটাটা
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে ওর আবার রেখে দিতে হবে কাটা মাছ।
কে নেবে?
হ্যাঁ, কে নেবে সেইটাই।
আর ওই বিকাশদা কি করেছে, ওই লোককে দেওয়ার মাছের থেকে ওই সেই কাটা ফাটা বেরোয় না, কাতলাগুলো বড় বড় তো, সেই মুড়োর কাটা মাটা দিয়ে দিয়েছে। বলছে দিদি এগুলো দিয়ে চচ্চড়ি খাবে বেগুন দিয়ে, দিয়ে দিলাম তোমায়। হ্যাঁ হুম। আমি বলছি কি গো তোমার সব আবর্জনাগুলো আমার মধ্যে প্যাকেটে ঢুকিয়ে দিচ্ছ। বলছে আবর্জনা না দিদি, এগুলো দিয়ে হেভি ভালো লাগে, চচ্চড়ি করে খাবে বেগুন দিয়ে। হুম, হ্যাঁ আজকেই করে নেবো।
ওগুলো আজকেই করে নিতে হবে, নইলে ভালো লাগবে না।
হ্যাঁ হুম, বেগুন দিয়ে চচ্চড়ি করবো তো, বা লতিতেও দিলে ভালো লাগবে।
না, লতি তো ভালো লাগবে, লতি আমি ফ্রেশ খাবো বা চিংড়ি মাছ দিয়ে
হুম, কে গো ডাকছে?
তারপর সেটা
হ্যাঁ আমরা যেই চলে এসেছি এখানে সবজি গোছাতে, অমনি চলে এসেছি।
তবে এটা ঠিক, চাকরির মতন আর পাওয়া যাবে কিনা
না সত্যি আমি ওই সোমনাথ
পেছন পেছন করে
শুয়ে পড়ো সোনা।
নতুন বাজারগুলো আগে গোছানো, পুরোনো বাজার পরে রাখ।
কত লড়াই করবি তুই, কত লড়াই করবি, দাঁড়া ওর লড়াই দেখাচ্ছি আমি এখন। কত লড়াই করছে দেখো, কত লড়াই করছে। এই লড়াই লড়াই লড়াই। এই বন্ধুরা বাজার থেকে অনেক বাজার করে এনেছি, সেই পরিমাণ মাছ এনেছি, মানে প্রচুর জিনিস কিনেছি। তোমাদের সব কিছু দেখাচ্ছি যে কি কি বাজার করলাম আজকে। গরম পড়েছে, এক গাদা বাজার তো করা যায় না, কিন্তু মানে থাকবে না, ফ্রিজে রেখে স্টোর করার মতন জিনিস নিয়ে এসেছি বেশ কিছু জিনিস। চলো তোমাদের সাথে শেয়ার করি। 2 কিলো লাল টমেটো নিয়েছি, একদম ফ্রেশ নতুন টমেটো। ফ্রিজে ওখানে রেখো না মা, এরপর বাকি সবজি কোথায় রাখবে?
এখানে থাক, এখানে ভালো থাকে। ঠিক আছে, দেখছি রাখতে পারি নাকি। রাখবো।
কচি লাউ,
আমি বাইরে রাখতে হবে লাউটাকে, কামড়ে দেবে নাহলে।
লাউটা বাইরে রাখো, দেখো আবার কামড়ে না। কুমড়ো, বেগুন,
তুই এইভাবে দিবি মুশকিল।
হ্যাঁ
তো আগে তো শক্ত জিনিস রাখবো না।
তাহলে ওই ইয়ে দিই, শক্ত কি আছে? পটল আছে অল্প। এখন পটল 60 টাকা করে কিলো চলছে। ঝিঙে দেখো না, বাচ্চা ঝিঙে, বাচ্চা ঝিঙে এই 500 মতন ঝিঙে নিয়েছি।
এর মধ্যে অল্প করে পটল, উচ্ছে, ভেন্ডি আর কাঁচা আম দুটো নিয়েছি।
পরে ভেতরে গিয়ে দেখা।
আদা রসুন নিয়েছি, দেখো।
ওই রসুন আদাগুলো
এখানে পেঁয়াজগুলো সাজিয়ে নেব। ওই দেখো চার্লি আবার ইয়েতে ঢুকছে বাথরুমে। পেঁয়াজগুলো বেশ ভালো লাল রঙের পেঁয়াজ পেয়েছি। লাল পেঁয়াজগুলো খেতে টেস্ট হয়, বেশ ঝাল ঝাল হয়।
গেটের তালাটা দিয়ে নি, চাবিটা দিয়ে নি কিন্তু।
কেন
কই আমার হাতে চাবি দিয়েছিস?
দিইনি তোমার হাতে?
ও তাহলে দিয়েছি।
বন্ধুরা আমি এখন একটু উচ্ছে আর কুমড়ো ভেজে নিচ্ছি। রান্নাটা শুরু করে দিলাম। আজকে অনেক অনেক দেরি হয়ে গেছে, অনেক মানে অনেক, 12টা বাজতে যায় আমি রান্না শুরু করছি সবে। আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, কেননা আজকে ওই বাজার করে এনে দেখলে তো তোমরা সব বাজার গোছানো, তারপরে এত মাছ এনেছি, ওগুলো তোমাদের এখনো দেখাইনি, দেখাবো। ওই মাছ ধোয়া সে প্রচুর কাজ, মানে এতগুলো কাজ একসাথে দুজনে মিলেও করে উঠতে পারা যাচ্ছে না। তাও তো মা ঘর টর সব মুছে ফেলেছে। তারপরে এই আমি এখন রান্না শুরু করলাম। আজকে ছিমছাম রান্না হবে, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু অল্প আছে, হালকা ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, কেননা এর আমি না উচ্ছে ওই কড়া করে ভেজে একদম ওই লালচে কড়া আমার ভাল লাগে না, বেশ সবুজ সবুজ থাকবে, কাঁচা কাঁচা ভাব, মানে ওই সেদ্ধ হয়ে যাবে অথচ সবুজ রংটা থাকবে, তো ওইটা আমার ভালো লাগে। তো ওটাই ভাজবো এবার, এখন হোক এটা। এর মধ্যে আমি অল্প একটু সামান্য পেঁয়াজ কুচি দিয়েছি, কেননা আমি মানে শুনেছি যে এরকম উচ্ছে ভাজায় অল্প একটু পেঁয়াজ দিয়ে করলে, পেঁয়াজ ফোড়ন দিয়ে খুব ভালো লাগে খেতে। আর কুমড়োটা তো এত সফট, দেখো ঘেটেই যাচ্ছে। তো পেঁয়াজ দিলাম আর একটু হলুদ নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটা হোক। দেখো আমার উচ্ছে কুমড়ো ভাজাটা সুন্দর করে করে নিয়েছি। এটা চার্লির জন্য মাংস কিনেছি 1 কিলো, শুধুই চার্লির জন্য এটা।
ওর কোটোকাটি বার করে ফেলো।
হ্যাঁ,
ওটাকে এখন অফ রাখ।
এখন বন্ধুরা আমি একটু ডাল করব। এখন যা আমের দাম, কাঁচা আম আমাদের এখানে 100 টাকা করে কিলো জানো, তাই জন্য তাও দুখানা আম নিয়ে এসেছি। খুব ইচ্ছা করছিল টকের ডাল খাওয়ার, তাই জন্য দুটো আম নিয়ে এসেছি। কিন্তু এখন অল্প আম কেটে দিয়েছি। একটা আম কেটেছো মা?
একটা আম টক হয়ে যাবে।
পুরো দেবো না তো, হাফ দিতে বললো, ওরাই বললো যে খুব টক আছে, হাফ দিয়ে করতে।
ডিম।
হ্যাঁ, এটা পুরোই ডিম, তাহলে যেটা ডিম আছে সেটা পুরোই ডিম, মাছের ডিম 1 কিলো।
ইয়া লম্বা একটা ইয়ে দে, সেই যে বিস্কুটের কোটোর মতো। বাবা এত ডিম, এ তুই 3-4 দিন ধরে খাবি রে। দুটো বাটি দে বুঝলি।
দেখো বন্ধুরা, কাতলা নিয়ে এসেছি আজকে। 2.5 কিলো ওজনের কাতলাটা ছিল, অনেক বড়, তোমরা তো ভিডিওতে দেখেইছো কাতলাটা যখন কাটছিল, তাই বড় দেখে পিস নিয়ে নিয়েছি, পিসগুলোও বড় বড় করিয়েছি। কাতলাগুলো মা এখন ধুয়ে নিচ্ছে।
ডালটা একটু হয়ে গেছে, মানে হয়েছে, মানে ডালটা ছানা ছানা মতন হয়ে গেছে, মানে ছেড়ে গেছে, কি বলে মা এটাকে, ফুটে গেছে।
হাত ফুটা হয়ে গেছে।
আর এই আমি আম দিয়ে দিলাম। আমগুলো এত টক বলে আমি বেশি দিলাম না, হাফ, মানে আমটা গোটা কেটেছে মা, আমি হাফ দিচ্ছি, কেন প্রথমেই আম দিয়ে দিলে ডাল গলতে চায় না, সেজন্য মা বলল একটু আধা সেদ্ধ হয়ে যাক তারপর দিতে। এই দিয়ে দিলাম। এবার এটা আমটা সেদ্ধ হোক। আমাদের চার্লি দেখো গরমের মধ্যে বাথরুমে শুয়ে রয়েছে, তার এমন গরম লেগেছে সে আর কোথাও শুচ্ছে না, বাথরুমে গিয়ে ভেজা ভেজা পাচ্ছে, জল ঢালা আছে, ব্যাস ওই শুয়ে রয়েছে।
এবার আমি ওই লতি দিয়ে, লতি একটু কোটা রয়েছে, তো ওই মাছের কাঁটাগুলো একটু আলাদা করে রেখেছি। কাঁটা বলতে মুড়োর ভাঙা, মানে ভাঙা ভাঙাও কিছু মুড়ো সাইড দিয়ে দিয়ে ওগুলো আমাকে দিয়ে দিয়েছে দোকানদার, বলছে এইরকম ভাঙা মুড়ো নিয়ে যান, চচ্চড়ি করে হেভি লাগবে। তো বড় বড় কাতলার কাঁটা মানে খুব ভালো লাগে খেতে, তো সেইগুলো আমি নিয়ে নিয়েছি। মাছগুলো দেখো আমি ওই মানে কাঁটাগুলো ভেজে তুলে রাখলাম। আমি তেল কিছুটা তুলে রাখলাম, কেননা অত তেল তো লাগবে না, মাছ ভাজার জন্যই তেলটা দিয়েছিলাম। এবার এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ মতন।
পরপর তো করেই যাচ্ছি। দেখো লতিটা আমার ভাজা হয়ে গেছে, তো আমি সেই জন্য মাছের যে মাথা ভাঙাগুলো দিয়ে দিলাম, আর একটু খুন্তি দিয়ে স্ম্যাশ করে দিচ্ছি, একটু ভেঙে দিলে ভাল লাগবে। কিছুক্ষণ হোক।
ভেজে নিলাম মাছের ডিমের বড়া। এই মাছের ডিমের বড়ার রেসিপিটা কিন্তু আমি আমার Bongodisha Rasoi চ্যানেলে দেব, আর তোমরা অবশ্যই দেখে নেবে এই বড়ার রেসিপি। দারুণ সুস্বাদু খেতে হয়েছিল।
দেখো আজকের মেনু হচ্ছে টকের ডাল, মাছ ভাজা, উচ্ছে কুমড়োর তরকারি, এদিকে লতি দিয়ে মাছের মাথা ভাঙা দিয়ে চচ্চড়ি, আর এখানে মাছের ডিমের বড়া।
দেখতে দেখতে সন্ধে হয়ে গেল বন্ধুরা, আর সন্ধেবেলায় একটু চায়ের নেশা তো সবারই জাগে, তাই মা আজকে বানিয়ে নিল একটু লেবু চা। আর সাথে আমি দুটো নতুন কাপ কিনেছি, সেই কাপ দিয়েই আজকের এই চাটা শুরু হলো।
তো সাথে রইল চা, আর সাথে স্ন্যাক্সেরা থাকলো আমাদের এলাইচি টোস্ট বিস্কুট। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর বেশি বেশি করে লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকন প্রেস করে রেখো, তাহলে সবকটা ভিডিওই দেখতে পাবে। চলো টাটা, গুড নাইট।